শুকনা মরিচ ডলে নিয়েছি, সাথে তরকারি। এখন একটু মাছ নিব। বিসমিল্লাহ। হুম, আমের সিজনে প্রতিদিনই আম খেতে হয়, খুব ভালো লাগে। রিমঝিম ধারাতে চাই মন হারাতে, রিমঝিম ধারাতে চাই মন হারাতে। আমার এই বৃষ্টি দেখে এই গানটা খুব মনে পড়তেছে, তাই একটু করে আপনাদের জন্য গেলাম। কেমন লাগলো বলেন তো, কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন। আসসালামু আলাইকুম, স্বাগতম কনক সুমন ব্লগসে। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব দুই রকমের মাছ রান্না করছি, সাথে করলা ভাজি রান্না করব। এই যে করলা না, এটা হলো উস্তে, যেটা তিতা আর কি, তো সেটা রান্না করব। সাথে এই যে আপা আলু কুচি করে কেটে রেখে গিয়েছে। কিন্তু আজকের ওয়েদারটা হলো খিচুড়ি গরু মাংস খাওয়ার ওয়েদার। এই যে দেখেন, দেখছেন বাহিরে বৃষ্টি হচ্ছে, খুবই সুন্দর একটা, মানে আজকে আবহাওয়াটা খুবই সুন্দর। কিন্তু এতদিন ধরে মাংস খেতে খেতে বিরক্ত, তাই ভাবলাম আজকে ভাজি, করলা ভাজি। সকালে নিচে সবজিওয়ালা এসেছে, আমি যে করলা নিয়ে এসেছিলাম। আর এই যে বাটা মাছ দেখতেছেন, এটাকে আমি এই যে ধুন্দুল দিয়ে রান্না করব, কারণ আমার অন্য কোনো সবজি পছন্দ হয়নি। ঢেঁড়স ছিল, পটল ছিল, কিন্তু আমার কাছে কোনোটাই ভালো লাগতেছিল না। আর খুবই সুন্দর বড় বড় পুঁটি মাছ নিয়ে আসছে, তো এটাকে আপাকি কেটে ধুয়ে টেয়ে সুন্দর করে দিয়ে গিয়েছিল। আমি আবার এগুলো সব ধুয়ে নিয়েছি ভালোভাবে লবণ দিয়ে। এখন আমি লবণ মরিচ দিয়ে আর হলুদ দিয়ে পুঁটি মাছগুলো ভেজে নিব, আর এই মাছটা রান্না করব। তো চলুন কিভাবে রান্না করি দেখবেন। তো আগে পুঁটি মাছটা আমি মাখিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মাছ ভাজা শুধু খেতে গেলে আমরা একটু মরিচের গুঁড়াটা বেশি দেই, যাতে ঝাল ঝাল হয়। আর হলুদের গুঁড়া দিলাম, আর এই যে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর দিব সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, জাস্ট এই জন্য আর কি সরিষার তেলটা দেওয়া হয়। এই তো এখন আমি মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নিব। তো আমার এই যে এই মাছটা কিন্তু মাখা কমপ্লিট। এটা কিন্তু সরিষার তেল দিয়ে মাখলে সুন্দর একটা ফ্লেভার আসে এবং অলরেডি কিন্তু আসতেছে। তো এটা এইভাবে রেখে দিচ্ছি, এই তো ভাজার সময় ভেজে নিব। আর এদিকে আমি এই যে বাটা মাছ, এটাকে এখন হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, ভেজে তারপরে ধুন্দুল দিয়ে রান্না করব। তো এই তো মাখা কমপ্লিট, এখন চুলায় বসিয়ে দিব।
রান্না করছি মাছ, কিন্তু যখনই বাহিরের দিকে তাকাচ্ছি তখনই মনে হচ্ছে না খিচুড়ি গরুর মাংস করলে মনে হয় ভালো হতো। কিন্তু গতকাল রাতেও আমি গরুর মাংস খেয়েছি, আমরা আলু ভর্তা করেছিলাম আর মাংস ছিল সেটা খেয়েছি। মানে এখন আর মাংস খেতে ইচ্ছে করছে না, কিন্তু যখনই জানলার দিকে তাকাচ্ছি বিসমিল্লাহ, মানে বৃষ্টি দেখতেছি, তখন মনে হচ্ছে না খিচুড়ি গরুর মাংস করলে মনে হয় ভালো হতো। তো মাছগুলো ভেজে নিব আর অন্য চুলায় আমি সবজিটা করে নিব। আপাকে বলি নাই ধুন্দুল দিয়ে মাছ রান্না করব, তো আপা কেটে দিয়ে দিয়েছিল না, আমি এখন কেটে নিলাম। আলু দিলাম একটা, অল্প আর কি তরকারি করতেছি। আর সেদিন দেখলাম ধুন্দুল খেলে নাকি, এটাকে ধুন্দুলি তো বলে, অনেকে পটলও বলে, তো সরি, তো দেখলাম যে এটা খেলে নাকি চুল অনেক দ্রুত লম্বা হয়, তারপরে চুল মোট মানে শক্ত হয় চুলের গোড়া। তো জানি না, এখন তো বিভিন্ন রকমের ইউটিউব ফেসবুকে দেখা যায়, এখন কতটুকু সত্য বা কতটুকু কি জানি না, কিন্তু আমি ধুন্দুলটা আমার খেতে ভালো লাগে। তবে এটা খেতে বেশি মজা লাগে চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে। তো আজকে আমি বাটা মাছ দিয়ে রান্না করছি। আর এদিকে এই যে আমি করলাগুলোকে এভাবে চিপে চিপে নিচ্ছি, এই যে দেখেন এখানে আলুর সাথে মিক্স করে নিচ্ছি। গান গাচ্ছি, বৃষ্টি হচ্ছে, সাথে রান্নাও হচ্ছে। আমি তরকারিতে কি কি মশলা দিচ্ছি সেটা ভিডিও করতে একদমই ভুলে গিয়েছি। তো এখানে আমি রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে মশলাকে কষিয়ে এই যে এটাকে সবজিগুলোকে আমি কষিয়ে নিয়েছি, ধুন্দুল আর আলু দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু কষিয়ে এসেছে। তেল যখন উঠে আসবে তখন আর কি আমরা পানি দিয়ে দিব ঝোলের জন্য। বিসমিল্লাহ। তো যখনই পানি দিব বলক চলে আসার সাথে সাথে মাছগুলো দিয়ে দিব। আর ধুন্দুল তো সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না। তো এখানে মাছগুলো দিয়ে দিলাম, একটু ঢেকে দিব, পাঁচ ছয় মিনিট রান্না করে নিব আর কি। আর এদিকে আম কেটে নিয়েছি, আম খাচ্ছি। রান্না করতে করতে ক্ষুধা লেগে গিয়েছে, তাই এখন আম খাবো। আর এই তো হাঁড়ি ভাঙা আম, হাঁড়ি ভাঙা আম তো খুবই পছন্দের, আম সব রকমেরই আমার পছন্দ। তো কমেন্টস করে জানাবেন আম পছন্দ কার কার। বিসমিল্লাহ। হুম, মিষ্টি মধু। এখানে একটু ছেঁচা খাইছে মনে হয় আমটার মধ্যে, তাই আটিটার মধ্যে একটু দাগ হয়ে গেছে। মিষ্টি মধু, হাঁড়ি ভাঙ্গা আমটা মিষ্টি থাকে বেশি, আবার কাঁচা থাকলে তখন টক। হুম, আমের সিজনে প্রতিদিনই আম খেতে হয়, খুব ভালো লাগে। তো খাই। আর এদিকে এই যে অফ ক্যামেরায় ধনিয়া পাতা দিয়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এদিকে এখন পুঁটি মাছটা আমি ভেজে নিচ্ছি। এদিকে এই যে পুঁটি মাছ ভাজা কমপ্লিট। আর পুঁটি মাছের পেটে কিন্তু ডিম আছে। এই যে মাছের তরকারি, আর এই যে করলা ভাজি হচ্ছে। তো এদিকে কিন্তু সব রকমের রান্না কমপ্লিট। আমার রান্না হতে হতে বৃষ্টিও শেষ। এই যে রোদ উঠে গেছে, দেখেন রোদ লাগ রোদ উঠে গেছে ওই পাশে। তো আমি কি খাচ্ছি সেটা দেখাবো, চলেন। এই দেখেন আমি খাবো পান্তা। গতকালের ভাত ছিল, তো সেটা দিয়ে যে তরকারি রান্না করেছিলাম ধুন্দুল দিয়ে, সেটা দিয়ে এখন খাবো। আমি আর করলা ভাজি, মাছ ভাজি এগুলো কিছু খাবো না, ওই তরকারি দিয়ে আমার পান্তা খেতে খুব ভালো লাগে, তাই আমি খাবো। আপনাদের কাছে এরকম পছন্দ কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শুকনা মরিচ ডলে নিয়েছি, সাথে তরকারি। এখন একটু মাছ নিব। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ, সেই আমার খুব পছন্দ। কেমন লাগলো?